আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে একটি টপিক নিয়ে কথা বলতে চাই। সে টপিকটা হচ্ছে যে বিএনপি, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, এই পার্টির মূল দলের, এই পার্টির যারা নেতারা আছেন এবং তাদের অঙ্গ সংগঠনের নেতারা আছেন, ক্যাডাররা আছেন, তাদের ইনকাম সোর্সটা কি? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে নির্বাচন যখন আসে তখন প্রত্যেক প্রার্থীর ইনকাম সোর্স সেখানে লিখতে হয়, কোন কোন সোর্স থেকে তার আর্থিক আয় হয়। সেটা পৌর মেয়র হতে পারে, সিটি কর্পোরেশনের মেয়র পদে হতে পারে, উপজেলা চেয়ারম্যান হতে পারে, জেলা পরিষদ হতে পারে, ইউপি নির্বাচনের ব্যাপারে হতে পারে, ঢাকা সিটি সংসদ নির্বাচনে, জাতীয় নির্বাচনে হতে পারে। এছাড়াও যাবতীয় বহু কাজে, ইন্টারন্যাশনাল কাজে, দেশের ভিতরে বহু কাজে প্রয়োজন হয় ইনকাম সোর্সের। এমনকি স্কুলের বাচ্চাদের, আমরা যখন অনেক বাচ্চাদেরকে ভর্তি করতে দেখি বিভিন্ন স্কুল কলেজে, তখন পিতার আয় ইনকাম দেখে, ইনকাম সোর্স দেখে, প্রফেশন দেখে, সেটাও ফর্মে লিখতে হয়। তো আমি যে কথাটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে বিএনপির নেতাদের ইনকাম সোর্স কি। অনেকে বলতে পারেন এই কথাগুলো আপনি উদ্দেশ্য প্রণোদিতভাবে বলছেন, বিএনপির প্রতি বিদ্বেষপূর্ণ হয়ে, ব্যাপারটা এরকম না। এটা বহু আগে থেকেই এটা আমরা আলোচনা করে আসছি। এখন বিএনপির কথাটা আসছে যেহেতু বাংলাদেশে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ পালিয়ে গেছে। এখন বিএনপির নেতাকর্মীদেরকে আমরা যেটা দেখি, অতি পূর্বেও দেখেছি যে তারা কোনো অফিস করে না, অফিস টাইম তাদের অফিস নাই, অর্থাৎ তাদের চাকরি নাই, ব্যবসার সময় তারা ব্যবসা করতেছে না, অর্থাৎ তাদের ব্যবসা প্রতিষ্ঠান নাই, ব্যবসা নাই অনেকেরই। তাহলে তাদের যে লক্ষ লক্ষ নেতাকর্মীগণ, একদম স্থায়ী কমিটির সদস্য যারা আছেন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টাগণ আছেন, বিএনপির যে মূল দল এবং তাদের যে অঙ্গ সংগঠন, আওয়ামী লীগের লীগ, এদের হলো দল, যুব দল, ওলামা দল, কৃষক দল, তাঁতি দল, ছাত্র দল ইত্যাদি, এবং তাদের আরো বহু দল থাকতে পারে, আছে। তো আমরা দেখি, প্রায় দেখি বিভিন্ন প্রতিষ্ঠানে তারা গ্যাদারিং করে, রাস্তায় থাকে, বিভিন্ন জায়গায় ক্লাবে বসে থাকে, সরকারি জায়গার উপরে তারা ঘর করে অফিস করে বসা থাকে, সারাক্ষণ সিগারেট টানে, অনেক জায়গায় তারা অ্যালকোহল পান করে। তো ঢাকার বিভিন্ন জায়গায় বড় বড় জায়গায় অফিস নিয়ে আসে, সারাক্ষণ সেখানে থাকে এবং তারা যখন যখন তখন গ্যাদারিং সৃষ্টি করে ক্যাডার বাহিনী দিয়ে। তো তাদের ইনকাম সোর্সটা কি? এবং বিএনপির যারা বড় বড় নেতা খাতা আছেন, যারা স্থায়ী কমিটিতে, নির্বাহী কমিটিতে আছেন, স্থায়ী কমিটিতে আছেন, তারা অনেকে, তারা যখন ইলেকশনে প্রার্থী হন, তারা কোটি কোটি টাকা খরচ করেন রাস্তাঘাটে, বড় বড় শোডাউন করেন, গাড়ি থাকে 50টা 60টা প্রাইভেট কার, জিপ।
এর থেকে বেশিও থাকতে পারে অনেকের। মোটরসাইকেল থাকে 500, 1000, 2000, 3000, বড় বড় শোডাউন করে তারা। তারা প্রচুর টাকা খরচ করে এবং একই আসন থেকে, সংসদীয় আসন থেকে 10 জন 20 জন পর্যন্ত প্রার্থী থাকে, তারা কোটি কোটি টাকা ব্যয় করে। তো এই, এবং তারা বিভিন্ন জায়গায় বক্তব্য করে, কথা বলে, রাজনৈতিক কথা বলে, রাস্তা তারা দখল করে, শোডাউন করে, সারাক্ষণ এগুলো নিয়ে থাকে। তাহলে তাদের ইনকাম সোর্সটা কি? একটু আশ্চর্য লাগে না? এরা কি অদৃশ্য কোথাও থেকে যে একটা জাতির জন্য আল্লাহ তাআলা যে মাসনা, কি বলে, মাসনা বলে ফেলেছি, যে আপনার মান্না সালোয়া, 40 বছর জিউ জাতির জন্য, বনি ইসরায়েল জাতির জন্য 40 বছর একটানা মান্না সালোয়া আল্লাহ আসমান থেকে পাঠিয়েছিলেন। এখন ন্যাশনালিস্ট পার্টির যে বন্ধুরা, আমাদের বিএনপির লোকজন, ভাই বন্ধুরা আছেন, ওনাদের কি সেই আসমান থেকে বিশেষ কোনো কিছু আছে? খাবার আসে বাসায়, পোশাক আসে, ওনাদের ছেলে মেয়েরা বিদেশে কিভাবে লেখাপড়া করে, এই অর্থগুলো কিভাবে আসে? না ওনারা জিন জাতি? আমি এটা আশ্চর্য লাগে আমার ভাবতে, ওনাদের ইনকাম সোর্স কি? আবার দেখি তো প্রচন্ড রকমের জৌলুস, তাদের যে বিলাসিতা, তাদের হাই ব্র্যান্ডের গেঞ্জি পরে, এক একটা গেঞ্জির অনেকের দাম আছে 70,000, 80,000 টাকা, কেডসের দাম আছে লাখ টাকার কাছাকাছি, অনেক দামি দামি পাঞ্জাবি পরে, ভালো ভালো পারফিউম ইউজ করে, গাড়ি 10 কোটি 5 কোটি দাম তারা ব্যবহার করছে, অনেক দামি দামি বাড়ি। আবার দেখা যাচ্ছে তাদের ব্যাংকের মালিক। এখন কথা হচ্ছে যে এই যে ব্যাংকের মালিক, ব্যাংক কিভাবে তৈরি করছে, এটা কি দুদক বা কোনো ইনভেস্টিগেশন, সরকারি কোনো সংস্থা কি খোঁজ নিয়েছে যে অমুক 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 রাজনীতিবিদ এর ব্যাংকের মালিক, এই গার্মেন্টস এর মালিক বা ফার্মাসিউটিক্যালস এর মালিক বা এতগুলো মিডিয়া হাউসের মালিক, এটার সোর্স কি, কিভাবে এরা আর্থিক ফাইন্যান্স করেছে, এটার মালিক তারা কিভাবে হলেন? বা ঢাকায় একটা বিএনপি নেতা যিনি, বা বাংলা ঢাকার বাইরেরও হতে পারে, একজন বিএনপি নেতা ঢাকায় 10টা 20টা বাড়ি থাকে, 5টা 10টা গাড়ি থাকে, বিদেশে অনেকগুলো ছেলে মেয়ে লেখাপড়া করে, আবার তারা ডজন ডজন কলগাল ব্যবহার করে, বিদেশি দামি দামি হাই ব্র্যান্ডের মদ খায়, ফাইভ স্টার হোটেলে প্রচুর অনুষ্ঠান করে, খাওয়া দাওয়া করে, বিদেশ ট্যুর করে ইত্যাদি। এই খরচগুলা, এই কস্টিংগুলো কিভাবে কি ম্যানেজ করে, একটু আশ্চর্য না? এই ব্যাপারটা সুপ্রিয় দর্শক মণ্ডলী আপনারা ভেবে দেখবেন, আপনার সমাজে যে বিএনপির নেতা খাতা আছে, আত্মীয় স্বজন যারা দাপিয়ে বেড়াচ্ছে, শোডাউন করতেছে, এদের ইনকাম কি? তো এখানে সর্বশেষ বলে রাখি, এদের ইনকামটা হচ্ছে চাঁদাবাজি।
সারা দেশে বিএনপি আওয়ামী লীগ উভয়ে প্রতিদিন শত শত কোটি টাকার চাঁদা উঠায়, হাজার হাজার কোটি টাকার চাঁদাবাজির সিন্ডিকেট রয়েছে। এই আওয়ামী লীগ বিএনপি এটা উভয়ে মিলেমিশে করে। তো এই টাকা দিয়েই মূলত ক্যাডার বাহিনী পালা হয়, বড় বড় নেতারা চলেন, বড় বড় ব্যবসায়ী কোম্পানি থেকে তারা চাঁদা নেন, বড় বড় অঙ্কের এক্সপোর্ট ইম্পোর্ট থেকে টাকা ইনকাম করেন, সরকারি সম্পত্তি দখল করেন। অনেক জায়গায় যে সামগ্রী, ব্যবহার সামগ্রী শোরুম থেকে নিয়ে এসে টাকা দেয় না, রেস্টুরেন্টে 10 জন 20 জন বিএনপি নেতারা খেয়ে দেয়ে টাকা দেয় না। কথা বলতে পারেন যে একটু বেশি বলে ফেলেছে না জেনে, হ্যাঁ আমার জানা, বহু আগে জানা। আমি এভিডেন্স হিসেবে বলি, এখন থেকে 2002 সাল বা 3 সালের দিকে ক্লিন হার্ট অপারেশন হয়েছিল, খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন, ক্লিন হার্ট অপারেশন দিয়েছিল, আর্মি নামিয়েছিল। ওই সময় বিএনপি নেতাকর্মীদেরকে বেশি ধরেছিল, তারা অতি বেপরোয়া হয়ে গিয়েছিল। ওই সময়টায় ঢাকার বাইরের একটা সরকারি কলেজের জিএস আমার রুমে পালিয়েছিল, ছাত্র দলের নেতা। তার চাচা আমার বন্ধু ছিল, তার কারণে আমার রুমে রেফারেন্সে সে পালিয়েছিল। তো তার কাছে শুনেছি কিভাবে একটা রেস্টুরেন্টে ছাত্র দলের নেতারা 10 জন 20 জন 25 জন ঢুকতো, খাবার টাবার খেয়ে শুধু ম্যানেজারকে বলে আসতো লিখে রাখো, নেতা লিখে রাখো, অর্থাৎ এটা আর জীবনে সে পাবে না, ফর্মালিটি শুধু বলতো। এবং তারা সরকারি জমি কিভাবে ছাত্রদলের নেতারা ব্যবহার করত, ভোগ করত, রেলওয়ের জমি, সেটা আমি ওই সময় তার কাছ থেকেই শুনিয়েছিলাম। খুব গল্পের মতো মজা করে আমার কাছে বলেছিল কিভাবে কেমিস্ট্রির ছাত্র হয়েও অনার্সের পরীক্ষা বই দেখে দেখে লিখেছে ছাদে উঠে, ম্যাজিস্ট্রেট বা তাদের টিচাররা তো বিসিএস ক্যাডার অধিকাংশ, তারা দেখেও না দেখার ভান করেছে, ছাদে উঠে কলেজের পরীক্ষার সময় বই দেখে দেখে লিখেছে। তো এটা এভিডেন্স, প্রমাণ, তথ্য আমার কাছে আছে। সারা দেশে চাঁদাবাজির মাধ্যমে এই দলটি চলছে। এরকম একটি রাজনৈতিক দল, পলিটিক্যাল পার্টি চলতে পারে না। পলিটিক্যাল সায়েন্সে যারা লেখাপড়া করেছেন বা হিস্ট্রির যারা স্টুডেন্ট আছেন, তারা জানেন কোনো দেশে কোনো পলিটিক্যাল পার্টি এভাবে শক্তি খাটিয়ে চাঁদাবাজি করে মাস্তানি করে টিকে থাকতে পারে না বেশি দিন। তাদের পরিণতি কখনো ভালো হয়নি। এজন্য আমি বলবো বিএনপির বন্ধুদের ওই বিপদগামী না হওয়ার জন্য চাঁদাবাজি বন্ধ করে যাদের কাছ থেকে চাঁদা নিয়েছে তাদের কাছে ক্ষমা চাওয়া, তাদের অর্থ ফেরত দেওয়া এবং তওবা করে ভালো হয়ে যাওয়া এবং সঠিক পলিটিক্স করা, সঠিক রাজনীতি করা দেশ ও জাতির জন্য, সেটাই হবে উত্তম। আসসালামু আলাইকুম।